বক্তৃতা দেওয়ার জন্য। এখন আপনাদের সামনে সমাপনী বক্তৃতা নিয়ে আসছেন আজকের এই আলোচনার সম্মানিত সভাপতি, 7 নং মকতলা ইউনিয়ন বিএনপির গুরুত্বপূর্ণ যুগ্ম আহ্বায়ক জনাব জাকির হোসেন নয়ন কাকা। ওনাকে ওনার মূল্যবান বক্তৃতা দেওয়ার জন্য অনুরোধ করা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহ্যবাহী 7 নং মকতুলা ইউনিয়নের 3 নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকে আমাদের আগামী 12ই জানুয়ারি, 15ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ধানের শীষের মনোনীত প্রার্থী, আমাদের দক্ষিণ ঈশ্বরগঞ্জের কৃতি সন্তান জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ আল মাজেদ বাবু সাহেব মকতুলা ইউনিয়নে আগমন উপলক্ষে আজকে আমাদের আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের ঐতিহ্যবাহী 7 নং মকতুলা ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সদস্য সচিব, বিগত 17টি বছর যাকে সাথে নিয়ে সেই অবৈধ সরকারের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের কাজে আমরা রাজপথে ছিলাম, আমার একান্ত সহকর্মী মকতুলা ইউনিয়ন বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি জনাব শামসুল হুদা দুলাল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন 7 নং মকতুলা ইউনিয়ন বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক স্নেহপাত্র ছোট ভাই মাসুদ রানা এবং যুগ্ম আহ্বায়ক রতন। আমাদের এই আজকের আলোচনার সভায় প্রধান মেহমান হিসেবে, প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়েছেন আমরা যার কাছ থেকে জাতীয়তাবাদী আদর্শ লালন করেছি, ছোটবেলা থেকে যার কাছ থেকে বিএনপি করা শিখেছি, আমাদের দুবলি গ্রামের কৃতি সন্তান, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আবুল মনসুর ভাই সহ এই 3 নং ওয়ার্ড বিএনপির সকল প্রার্থীদ্বয় এবং সকল সাধারণ নেতাকর্মী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রথমে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঐতিহ্যবাহী 7 নং মকতুলা ইউনিয়ন শাখার পক্ষ থেকে আমাদের ঈশ্বরগঞ্জের ধানের শীষের মনোনীত প্রার্থী বাবু ভাইয়ের পক্ষ থেকে তথা আমাদের এই 3 নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি গর্বে আমার বুক আমার বেশি যাচ্ছে এই জন্যই 2 ঘন্টার মেসেজে আজকে 3 নং ওয়ার্ডের সাধারণ নেতা কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা যেভাবে আজকে আপনারা উপস্থিত হয়েছেন, সেই জন্য আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। কারণ এত অল্প সময়ের নোটিশে একটি ওয়ার্ডের মিটিং এর মধ্যে এত বড় উপস্থিতি আমার রাজনৈতিক বয়সে আমি কোনোদিন দেখি নাই। আপনারা সেটা নতুন অধ্যায়। আমি পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আপনাদেরকে নিয়ে, আমি যেহেতু এই ওয়ার্ডের বাসিন্দা, আমি আমায় অবগত করেছি আমার ইউনিয়ন বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিবকে বিকেল বেলা যে আমরা বাবু ভাই আগমন উপলক্ষে আমরা ওয়ার্ড বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন সাধারণ নেতাকর্মীদেরকে নিয়ে আমরা একটা মিটিং করতে চাই, কিভাবে আমরা বাবু সাহেবকে রিসিভ করতে পারি। তখন আমার কথা শোনার পরে সদস্য সচিব নিজের আগ্রহ থেকে উনি আগ্রহ প্রকাশ করেছেন, কোন সময় মিটিং ডেকেছ তুমি, কয়টার সময়, কোন বাজারে? আমি যখন বললাম সেই আবুর বাজারে মাগরিববার, উনি বলেছিলেন আমিও আসবো। আমি ওনাকে বলেছিলাম আপনার যদি ব্যস্ততা থাকে না আসলেও চলবে, আমরা ওয়ার্ডের লোকেরা মিটিং করব। এরপরেও উনার অনেক গুরুদায়িত্ব ফেলে উনি আমাদের মিটিং এ অ্যাটেন্ড হয়েছেন। সেটাই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ। তাই আজকে আপনাদেরকে রুট ম্যাপ সম্পর্কে বলতে চাই। এর আগে আমি আরেকটু আপনাদের প্রশংসা করতে চাই। আমাদের সদস্য সচিবের সামনে আমরা বিভিন্ন মিটিং মিছিলে যখন আমি যদিও ইউনিয়ন বিএনপি রাজনীতি করি, যেহেতু আমার সেটা 3 নং ওয়ার্ড, বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন প্রান্তরে যখন আমি গর্ব করি, 9টি ওয়ার্ডের মধ্যে আমাদের 3 নং ওয়ার্ডের নেতা কর্মী সাধারণ মানুষ অন্য যে কোনো ওয়ার্ডের চেয়েও সুশৃঙ্খল। সদস্য সচিবের উপস্থিতিতে আপনারা প্রমাণ করতে পেরেছেন মাসিটিরও শব্দ হয়। আজকে এই মিটিংয়ে আপনাদের কোনো শব্দ হয় নাই। যার যার অবস্থান থেকে যার যে বক্তব্য দিয়েছেন সবাই মনোযোগ সহকারে শুনেছেন, কারো কথায় কেউ প্রটেস্ট করেন নাই, সকলে সাংগঠনিক কথা বলেছেন। এই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আপনাদেরকে আমার স্বাগত বক্তব্যের মধ্যে আপনাদেরকে একটি বিষয় অবগত করেছিলাম। আজকে আমরা মর্মাহত, শোকাহত, আমাদের ওয়ার্ড থেকে প্রবীণ বিএনপির নেতাদ্বয় একে একে অনেকে চলে গেছেন। সম্প্রতিকালে আমাদের যুগ্ম আহ্বায়ক মাসুদের আব্বা আবুল কাশেম ভাই বিগত কয়দিন আগে উনি ইন্তেকাল করেছেন। মকতুলা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, আমাদের এই ওয়ার্ডের কৃতি সন্তান উদান ভুইয়া, উনি ইন্তেকাল করেছেন। গতকালকে মকতুলা ইউনিয়ন বিএনপির একজন সিনিয়র লোক, বৈরাটি মধ্যপাড়া গ্রামের জনাব খলিল ভাই ইন্তেকাল করেছেন। আমাদের মকতুলা ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য শ্রমিক দলের সভাপতি হাসিমুদ্দিন চাচা ইন্তেকাল করেছেন। আজকে যেখানে আমি দাঁড়িয়ে কথা বলেছি সেই ওয়ার্ডের নেতাকর্মীদেরকে নিয়ে আপনাদের এক সময় প্রতিনিধিত্ব করেছিলেন সেই দলের আমাদের প্রয়াত সেই ইদ্রিস আলী মন্ডল সাহেব, উনিও ইন্তেকাল করেছেন। আমি কথাটি এই জন্যই বলেছি, আমি যখন আপনাদেরকে সেই শোক প্রস্তাবের প্রস্তাব দিয়েছিলাম, আমাদের সদস্য সচিব তখন ছিলেন না। এই জন্য আমি আবারও বলেছি, আমার বক্তব্যের পরে সমাপ্তি ঘোষণার আগে আমার শ্রদ্ধেয় বড় ভাই আশাদুল্লাহ রতন, উনি ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ছিলেন, উনিও ইন্তেকাল করেছেন। তাদের স্মরণে সমাপ্তি ঘোষণার আগে তাদের স্মরণে আমরা 1 মিনিট নীরবতা পালন করব, যার যার অবস্থান থেকে দাঁড়িয়ে। সেই 1 মিনিটের সেকেন্ড গণনা করবেন আমাদের ইউনিয়ন বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব শামসুল হুদা দুলাল ভাই, আমাদের সংগ্রামী সদস্য সচিব দুলাল ভাই, উনি 1 মিনিটের 30টি সেকেন্ড উনি গণনা করবেন। এরপরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ এবং আমাদের ইউনিয়নের যে বিএনপি নেতাদের নাম বলেছি এবং সাবেক আরো অনেকেই আছেন, তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। তারপরে সমাপ্তি ঘোষণা করা হবে। সদস্য সচিবের পক্ষ থেকে আপনাদের জন্য একটু আপ্যায়নের ব্যবস্থা করার জন্য আমরা চেষ্টা করতেছি। আপনারা যার যার অবস্থান থেকে আপ্যায়ন গ্রহণ করবেন। আজকে আমরা যে রুট ম্যাপ দিয়েছি, সেই রুট ম্যাপ অনুযায়ী আমরা আর বিস্তারিত বলবো না। সকলেই বলেছেন, আমাদের গুরুত্বপূর্ণ কথা বলেছেন উমর ফারুক মাস্টার সাহেব, জ্ঞানী মানুষ, তাদেরকে মিটিংয়ে আনলেই জ্ঞানী কথা শেখা যায়। উনি যে কথা বলেছেন সেটা তার কাছ থেকে আমি উপলব্ধি করতে পেরেছি।
জ্ঞানী লোকের কথা শুনলে জ্ঞান অর্জন করা যায়। ফারুক ভাইয়ের কথা, সব কিছু কথা উনি বলে গেছেন, সে ব্যাপারে আমি কিন্তু বলতে চাই নাই। একটি কথাই উমর ফারুক মাস্টার সাহেব বলেছেন, আজকে বানাশ্রম যদি বাবু সাহেব অবস্থান করে, সেই বানাশ্রমের লোকেই যদি আমরা গিয়ে নারায়ণপুর অবস্থান করি, বাবু সাহেব মনে করবে আমি যে চেহারাগুলা বানাশ্রম দেখে আসছি সেই চেহারাগুলাই নারায়ণপুর। সুতরাং এখানে কোনো কোনো গ্রামের আপডেট নাই, আমি একটি মাত্র আপডেটে দেখতে পাচ্ছি। সুতরাং আমরা যার যার অবস্থান থেকে সেখানে অফ করব, আমরা তার সাথে যাব। তবে নারায়ণপুর যদি যাই, নারায়ণপুরের লোক যেন ওনার সামনে থাকে, আমরা এখান থেকে যারা যাব আমরা পেছনে অবস্থান করব। আমরা এই দুবলি গ্রাম, আমরা যখন এই নির্বাচন ঘনিয়ে আসবে, তখন এই আঞ্চলিকতার প্রশ্ন আসবে, তখন আমি শামসুল হুদা দুলাল ভাইয়ের কেন্দ্র বৈরাটির চিন্তা করব না। আমার তখন চিন্তা হবে দুবলি আমার নিজের কেন্দ্রে। এখন যদিও আমরা ইউনিয়ন নিয়ে চিন্তা করছি, আমার কেন্দ্রে যদি বাবু সাহেব ফেল করে, ধানের শীষের ভোট কম পায়, বৈরাটি যদি বেশি পায়, তাহলে আপনাদের আমাদের নেতৃত্ব থাকে না, আমাদের মুখ ছোট হয়ে যাবে। সুতরাং এখন যে সময় আসছে, আমরা বাহিরের পার্শ্ববর্তীর কেন্দ্রের চিন্তা করব না, যার যার কেন্দ্রের চিন্তা করব। আমাদের কেন্দ্রে আমরা কিভাবে উনাকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা উনাকে জয়যুক্ত করতে পারবো, সে আহ্বান করছি আপনাদের কাছে। আর আপনারা যারা কষ্ট করে এসেছেন, যুব দল, ছাত্র দলের নেতৃবৃন্দ, আমি দেখেছি সকালবেলায় ফোন দিয়েছি, আপনাদের যেহেতু আগ্রহ, ছাত্র দলের যেহেতু সুশৃঙ্খল, আমি এদের নাম বললে সময় যাবে। যুব দলের মুবারক সহ ছাত্র দলের যে ছেলেরা আজকে যে কষ্ট করছেন ধানের শীষের জন্য, আপনাদেরকে একটি কথা বলতে চাই। বাবু সাহেব যখন আমাদের আবুর বাজারে এসেছিলেন, উনি স্পষ্ট ভাষায় আপনাদের প্রশংসা করে গেছেন, 3 নম্বর ওয়ার্ডের প্রশংসা করেছেন। ঈশ্বরগঞ্জে গিয়ে আমাকে বলেছেন, নয়ন ভাই, আবুর বাজার নাম শুনতাম, দেখি নাই, আজকে উপলব্ধি করতে পেরেছি। সেখানে শুধু আমাদের বিএনপির ভোটারই নয়, সেখানের মানুষ সুশৃঙ্খলাও বটে। আজকে যারা আমি যে ঘরে দাঁড়িয়ে কথা বলেছি, আমাদের জাতীয়তাবাদী দলের একজন কাণ্ডারি, উনাকে যখন রাত্রে ফোন দিয়েছিলাম, রুবেল, আমাদের বসার জায়গা নেই, আমাদের অবস্থান করা আবুর বাজারে জায়গা নেই, তখন এই ঘরে যা ব্যবসা করে রুবেল জাতীয়তাবাদী আদর্শ লালন করে। রুবেল নিজের থেকেই বলেছেন, নয়ন ভাই, আপনার চিন্তা নয়, আমার ঘর এই দলের জন্য উন্মুক্ত, আপনি আমার ঘরে এসে মিটিং করেন। আমি সেই জন্য আমার বাবু ভাইয়ের পক্ষ থেকে, দুলাল ভাইয়ের পক্ষ থেকে।